চায়ের আসর। শীতকাল, মেঘলা আকাশ। কুকুরগুলো আড়াল খুঁজে কুকড়ে শুয়ে আছে। অজানা লোক অচেনা দৃশ্য চোখে পড়লেও ঘেউ ঘেউ করছে না। অযথা শক্তির অপব্যয়। গান গাইছিস না কেন? যে মেয়েটা তানপুরায় পিরিং পিরিং করছিল সে হেঁকে বলল, গলায় ব্যথা করছে মা, আর একটু চা দেবে? হাতে তো ব্যথা করছে না, নিজেই একটু করে নাও না বাপু। এই সময় হাজারটা কাজ আমার। তবে চা করলে আমায় এক কাপ this. আমাকেও একটু, আমাকেও একটু করে আরও দুজনও লেপ কম্বল ছেড়ে এসে খাবার টেবিল জুড়ে বসে পড়ল। যে মেয়েটা তানপুরা শুইয়ে রেখে উঠে এলো তার নাম সঞ্জনা। হিন্দি সিনেমা সিরিয়ালের প্রিয় একটি নাম। দাদার নাম রঞ্জন, দিদির নাম রঞ্জিতা। এই দুটো নিখাত বাঙালি নাম। রঞ্জন বলল, ছুটকি একটু আদা ছেঁচে দিস তো চায়ে। দিদির দিকে তাকিয়ে বাচ্চা মেয়েটি বলল, তোমার যদি কিছু ফরমাস থাকে তাও বলে দাও। রঞ্জিতা ছোট বোনের বিরক্তি উপভোগ করলো, একটু হাসলো, কিছু বলল না। এক কাপ জল বেশি নিস, তোদের বাবা বাজার করে এখনই এসে পড়বে। এসে গেছি, সউল্লাস ঘোষণা সেই জনের। ইলশেগুড়িতে ভিজে সাহস করে এগিয়ে গিয়েছিলাম ইলিশ মাছের দিকে। যেই না একবার হাতে তুলেছি, মারতে উঠেছে দোকানি। বলে কি না, কেনার নাম নেই, যেই আসে সেই একবার চটকায়। মাছগুলোর এমন কুমারী রূপ নষ্ট হয়ে গেল এদের ছোঁয়ায় ছোঁয়ায়। তাই বলি বাবারা, মন দিয়ে লেখাপড়া করো, আমাদের ছুতে দিচ্ছে না, তোমাদের দেখতেও দেবে না। মোটা মানি ব্যাগ নিয়ে স্যুট বুট পরে গেলেই তবেই ঢাকনা খুলে দেখতে দেবে ইলিশ মাছের চেহারা। কই দিবি নাকি মা ছুটকি এক কাপ চা? এই ঠান্ডায় এত তাড়াতাড়ি জল গরম হয়? ঝঙ্কার দিল ছুটকি। তা বটে, তবে যাই লুঙ্গি আর পাঞ্জাবিটা ছেড়ে আসি। চা মন্দ হয়নি। তবু ফু দিয়ে আলগোছে চুমুক দিতে দিতে দিদি বলল, ইহ, ছাকতে ছাকতে একেবারে ঠান্ডা করে ফেলেছিস চাটা। ঝঙ্কার দিল ছুটকি। তাই বুঝি ফু দিয়ে গরম করছিস ওটা? রঞ্জন চায়ের শেষ চুমুকটা দিয়ে কাপটা নামিয়ে রাখতে রাখতে বলল, ছুটকি, আর একটু বড় হয়ে তুই একটা আয়ুর্বেদিক কোম্পানি খুলিস। জিঞ্জার জুসটা যা বানিয়েছিস না, ফার্স্ট ক্লাস। ছুটকির গলা এবার সপ্তমে উঠল। বলিস আবার চায় কোনো দিন আদা ছেঁচে দিতে। বাবা চা শেষ করে আপন মনে হাসছিল। ছুটকি বলে উঠল, হাসছো কেন যে? বলো বলো, তোমার কমেন্টটাও শুনি। না রে, ওসব না, ভাবছি সব ব্যাটা কবি হয়ে গেল, বলে কিনা কুমারী ইলিশ। খুন্তিতে হাঁড়ির ভাত তুলে আঙুলে টিপে পরখ করতে করতে মা ধমক দিয়ে এলো, অনেক গলাবাজি করেছো ছুটকি, বুঝে গেছি কেমন গলায় ব্যথা তোমার, যাও গিয়ে এবার গলা সারতে বসো। সঞ্জনা যেতে যেতে রাগের চোখে মায়ের দিকে তাকিয়ে বলে গেল, পৃথিবীর সবাই কবি, একজন শুধু অকবি। ভাতের ফ্যান গালতে গালতে মা উত্তর দিল, মায়েরা কবি হলে চন্দ্রযান মঙ্গলযান করতে হতো না, মানুষ আজও গাছের ডালে ঠ্যাং ঝুলিয়ে বসে কিচিরমিচির কাব্য করত। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।